আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রচন্ড গরম, আর এই গরমের মধ্যেই আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমরা একে অপরকে ভালোবাসবো, সহযোগিতা করব। সহযোগিতার মাধ্যমে আমরা সফলতা অর্জন করতে পারবো। দেখেন, মরুভূমিতেও এরকম সবুজ ঘাস আছে। সামনে কি দেখা যাচ্ছে? কবুতরগুলো। আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় এহসান, এই কবুতরগুলোকে কেউ খাবার দেওয়া লাগে না, কবুতরগুলো এমনিতেই খাবার সংগ্রহ করে। আর বিশেষ করে সৌদি আরবে এমনিতেই অনেক খাবার মানে বাড়ে। এই খাবারগুলো আল্লাহ রাব্বুল আলামিন অশেষ রহমত, যে খাবারগুলি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই কবুতরের জন্য আসে। অনেক খাবার তারা নষ্ট করে, আর এই খাবারগুলো কবুতররা খেয়ে তাদের জীবিকা। দেখেন অনেকগুলো কবুতর। এখন তো প্রচন্ড রোদ, আর একটু বিকাল হলে তো কবুতর আরো বেশি দেখা যায় আর কি। এই যে দেখেন কবুতরগুলো দেখা যাচ্ছে, এই যে অনেকগুলো কবুতর আছে। সবই আল্লাহ পাকের রহমত। এই একটা কবুতরকেও কিন্তু খাবার দেওয়া লাগে না। ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, যেন এই কবুতরগুলো দেখতে পারে। আর এই প্রচন্ড গরমে সবুজ গাছ দেখাচ্ছি। পাখিরা আপনার পানির জন্য হাহাকার করতেছে, কেন উত্তপ্ত রৌদ্র।